সিএস র্যাঙ্ক নিয়ে চলে আসলাম বহিন চোদ করতে করতে। গাইজ এখানে আমরা কিন্তু উপরে উঠে গেছি। আর দেখেন গাইজ আমার মারতেছে। তো গাইজ এটা কিভাবে ওয়ান টাইম মারলাম আমি জানি, নিজেও জানি না।
পিছনে এনিমি, পিছনে এনিমি।
কেমন যেন চুল ছড়া বালবাক না চোদা কথা হয়ে গেল।
আবার দুইটা এনিমি ঢুকে পড়ছে এখানে। চুদলিং পং। আরে বাপরে বাপ গাইস,
নাম তো শোনাই আবার শান্ত
শান্ত বটলা, শান্ত বটলা, শান্ত বটলা।
বলি বটলা নেই বলিস না।
আরে বন্ধু ভুল গেছে। আরে আমি এমনি মজা করছি, এরাও জানে। আরে তোমরা কেউ ইয়া সিরিয়াসলি না, আমি ভিডিও করতেছি তো মজা করছি। শান্ত জানে, শান্ত আমার বন্ধু হয়, ওর সাথে আমি কাস্টম খেলিনি। সো গাইজ আমি কাস্টমে হারে গেছি, একটাই কথা সত্যি কথা, আমি কাস্টমে হারে গেছি।
বন্ধু
আমি শান্তর কাছে হারে গেছি কাস্টমে,
এ রকি,
রকি,
দুইবার খেলছি। আমার বেশি অহংকারের কারণে আমি বেশি নিজেকে সব মনে ফিল মনে করি।
রকি, রকি,
হ্যাঁ হ্যাঁ কয় ফেলো,
ও রকি,
হ্যাঁ বন্ধু কয় ফেলো, এখানে ভিডিও চলছে।
তুমি যদি তুমি যদি
কি রে বটলা,
আরে ভাই, তুমি যদি এস মারতে পারো তোমার সাথে হবে একশো যাও।
এই যে রকি, এদিকে রকি, এদিকে রকি, এদিকে ম্যান রিভাইভ দিতে, ম্যান রিভাইভ দিলে রকি, ম্যান রিভাইভ দিতে রে বাল।
সাব্বাস, ইউটিউব সবাই লাইক করে দাও, লাইক করে সাবস্ক্রাইব করে দাও। আমার বন্ধু হেডশট মারছে, আবার হেডশট, আবার হেডশট, কোন হাফ দাও, সাব্বাস, লাস্ট ওয়ান। এই কিল করো না, কিল করো না, আকাশ কিল করো না।
আরে আরে কিল করবো দাও।
চিপাই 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 রকি, চিপাই চিপাই,
এই যে হুকুম হইছে, হুকুম হইছে, হুকুম হইছে,
একটু কভার থাকো, একটা একটা দেশে কভার থাকো, সাব্বাস।
তো গাইজ ওই একলা, আমি একলা, আমি কি মারতে পারবো কি পারবো না এটা কমেন্ট করবেন, ঠিক আছে? কি হবে এখানে আমি জানি না আমার সাথে,
পাগলা।
তোমার সাথে তোমার সাথে এখন একটা Headshot হয়ে যাবে।
Rocky on fire, Rocky on fire.
রকি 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 মার খেয়ে যাবে, রকেটের গতিতে উড়ে যাবে আকাশে চাঁদের দেশে।
No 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 brothers,
সত্যি কথা তো।
এটা তো অবশ্য হবার উচিত।
আমার বন্ধুর প্রতি আমার সম্পূর্ণ আশা আছে, বন্ধু মারতে পারবে। I love you বন্ধু।
কতক্ষণ তুই থাকবি ওখানে? আয় এখানে, আয় এখানে আয়।
বন্ধু মারো।
একবার কাছে একবার কাছে মার বাবা। এই
হ্যাঁ
সো গাইস এইচ করে ফেললাম, এইচ এইচ এটা দেখেন গাইস কিভাবে কি করলাম, আপনারা কমেন্ট করবেন।
কিসে
সুন্দর সুন্দর আন্টিরা একটু কম ইয়া কমেন্ট করবেন, সুন্দরী আন্টিরা যদি ভিডিও দেখে থাকেন, ঠিক আছে?
ঠিক আছে।
আর যারা সিঙ্গেল আন্টিরা আছেন আমার বন্ধুদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, এরা জন্মগত সিঙ্গেল, ঠিক আছে?
এবারা এক সেকেন্ডে এক সেকেন্ডে মারতাম, এক সেকেন্ড ম্যাক্স সেভেন একটা হাতের মার, হাতের মার।
ম্যাক্স সেভেনে আর প্যারাফাইলে।
আল্লাহ ম্যাক্স সেভেন মারছে পালা করে, ম্যাক্স সেভেন মারলা পালা করে। ম্যাক্স সেভেন বাবা।
সো গাইজ আমার ফাহাদ বন্ধু দিস, আপনারা তো চিনেনি, তার নাম ফাহাদ, আমাদের গুরুজি, আমাদের গেম প্লে গুরুজি, আমাদের গুরুজি হচ্ছেন, ঠিক আছে, আমাদের গুরুজি ফাহাদ। তো গাইজ আমার মনে হয় বন্ধু হচ্ছে, সত্যি একটা হবে, ডাউন একটা প্লেয়ার।
এই যে বারাচোদা আইনু লক দিছি শালা রিভাইভ তুলে দিতেছে বাল খেলে।
তো গাইজ এখানে একটা প্লেয়ার ডাউন,
এখন কই?
লাস্ট ডাউন কীভাবে কি হবে আল্লাহ জানে, আমি কিছু জানি না।
এই যে
শান্তরে মারতে মারতে শান্ত রাতে মেরা খেয়ে গেছে, এনিমিটা কিন্তু করা প্লেয়ার।
হাত হাত
আমাদের গুরুজি খেলা দেখে, আমার কি বলবো গাইস।
আমার শিষ্য।
হুম আমাদের ইয়া গুরুজি, আমাদের গুরুজি, আমরা শিষ্য তার। এই যে আমাদের আকরাম বন্ধু, এই যে বটলা আমাদের সাথে আছে। আর কাছে আমি সত্যি কথা কয়ে দিই, আমি আমার বন্ধুদের কাছে সত্যি হারিয়ে যাই। যেখানে বন্ধুদের কথা আসে না ওখানে হারতেই হবে, ঠিক আছে? আমি বন্ধুদের কাছে হারে যাই, কিন্তু ভুল করে কেউ কাস্টমারের কথা বললে তার এমন দেখা দিই না, যদি আমার সাইডে যদি ওই পাশে যদি ইয়া আমার বন্ধু থাকে না, মারবো না, ছেড়ে দেবো, এটাই বাস্তব। তো তাই এখানে একটা প্লেয়ার ডাউন,
আরে
ধীরে ধীরে গাড়ি চালাও, মাথা ঠান্ডা করে।
এটা শুধু কম হয়ে গেছে।
আমার লোকে পুরোটা বিমান এসে।
যেমন।
গাইস কিভাবে কি হচ্ছে দেখতেই পাচ্ছেন।